এই নাও গো, তোমার জন্য গরম গরম চা নিয়ে এসেছি, খেয়ে নাও চটপট, না হলে আবার ঠান্ডা হয়ে যাবে।
কই দাও দেখি।
যা, কাপটা পড়ে গেল। দাঁড়াও, আমি তোমার জন্য আবার চা বানিয়ে নিয়ে আসছি, আগে এটা পরিষ্কার করে নি।
ওর একটা কাজ তুমি ঠিক করে করতে পারলে না, সব সময় শুধু উল্টোপাল্টা করে বসো।
আরে তুমি রেগে যাচ্ছ কেন? হয়তো ভুল হয়ে গেছে, আমি পরিষ্কার করে তোমার জন্য আবার চা বানিয়ে নিয়ে আসছি। তোমার হাত লেগেই তো পড়ে গেল।
ও, এখন সব দোষ আমার, তাই না? তুমি যে ভালো করে দাওনি সেটা বললে না।
আরে না না, আমি ওটা বলতে চাইনি।
আর চা বানিয়ে আনতে হবে না, দরকার নেই চা খাওয়ার।
তুমি বসো না একটু, আমি বানিয়ে দিচ্ছি এক্ষুনি। সকালবেলায় কিছু পেটে না পড়লে শরীর খারাপ করবে তো।
তুমি একদম চুপ করো, আমাকে শেখাতে আসবে না বলে দিলাম। সোনালি, একবার এইদিকে আয়, একটু কাজ আছে রে।
কি কাজ আগে বলো।
আমি একবার বাজারে যাব, মিষ্টি তৈরির জন্য কিছু কেনাকাটা করতে হবে।